জাস্ট ভালো ক্ষমা চাইতেছি দুই হাত জোর করে, বিশেষ করে আম্মু, তোমার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইতেছি যে আমার কারণে তোমার এরকম বিভিন্ন প্রকার মানুষের কাছে বিভিন্ন কথা শুনতে হয়েছে।
কথা সুন্দর হয়েছে,
আর তিশু, তোমার আমি বলতেছি, আমি আমার দুনিয়াতে কিচ্ছু লাগবে না, একমাত্র তুমি, তোমার ছাড়া আমার কিচ্ছু প্রয়োজন নেই। আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছি, আমি আর জীবনে কোনো সময় বিয়ের কথা তো দূরে থাক, কোনো প্রকার পাগলামি, এই যে হাত কাটাকাটি বা কোনো কিছু আমি করবো না ইনশাল্লাহ।
সুন্দরভাবে লাইফ লিড করবে।
আমি তোমার নিয়ে জাস্ট ভালো ক্ষমা চাইতেছি দুই হাত জোর করে, বিশেষ করে আম্মু, তোমার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইতেছি যে আমার কারণে তোমার এরকম বিভিন্ন প্রকার মানুষের কাছে বিভিন্ন কথা শুনতে হয়েছে।
কথা সুন্দর হয়েছে,
আর তিশু, তোমার আমি বলতেছি, আমি আমার দুনিয়াতে কিচ্ছু লাগবে না, একমাত্র তুমি, তোমার ছাড়া আমার কিচ্ছু প্রয়োজন নেই। আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছি, আমি আর জীবনে কোনো সময় বিয়ের কথা তো দূরে থাক, কোনো প্রকার পাগলামি, এই যে হাত কাটাকাটি বা কোনো কিছু আমি করবো না ইনশাল্লাহ।
সুন্দরভাবে লাইফ লিড করবে।
আমি তোমার নিয়ে জাস্ট ভালো ক্ষমা চাইতেছি দুই হাত জোর করে, বিশেষ করে আম্মু, তোমার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইতেছি যে আমার কারণে তোমার এরকম বিভিন্ন প্রকার মানুষের কাছে বিভিন্ন কথা শুনতে হয়েছে।
কথা সুন্দর হয়েছে।
আর তিশু, তোমার আমি বলতেছি, আমি আমার দুনিয়াতে কিচ্ছু।